রাধে কৃষ্ণা বন্ধুরা, আজকে আমি ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব দোলের কিছু মুহূর্ত, যেখানে আমাদের বাড়িতে পুজো হয়েছিল প্রথম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আর তারপরে শেয়ার করে নেব দোলের রং মাখা, আর কিভাবে রং মাখানো হচ্ছে কোথায় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আর তার সঙ্গে দোলের কীর্তন থাকবে। তাহলে চলো ব্লগটা দেখো, প্রচুর মজা আছে।
ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায়। সন্তন পরমস্য ওম মনস্বরায় নমঃ। মনস্বরায় নমঃ। কুণ্ডমুতলায় জ্ঞান প্রদান করুণ নমঃ। সাগর রায় কপুর কুন্দ সাবন্না।
প্রথমে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম আমাদের বাড়ির পুজো, আর এরপরে চলে এলাম দোলেতে রং মাখানো। কে কিভাবে রং মাখছে, কে কতটা নাচ করছে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর স্পেশাল থাকছে ড্রামের মধ্যে কিভাবে চুবিয়ে চুবিয়ে রং মাখানো হয় সেটা।
তালিটা হচ্ছে রে। আচ্ছা, তালিটা হচ্ছে ঠিকই, কিন্তু যেন আমাদের ওখানে সেই মুড়ি কল আছে, পুরো মুড়ি ভাজা হচ্ছে। আচ্ছা, মুড়ি ভাজা হলে ভালো হবে? হবে মা? হবে না। সবাই তালে করুন, হবে তো বাবা? বাবার হবে তো সবাই মিলে? বাবার দুটি বাহু তুলে চল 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 রে, বাবার সবাই মিলে রাধে রাধে বলো রে, সবাই মিলে বলো রে, তালি দিয়ে বলো রে, পেছনে কেউ বলেনি রে। আমি দেখতে পাইনি বলে বন্ধ হতে।
আমি দেখতে পাইনি বলে বন্ধ করতে হবে নাকি? এরকম করলে হবে? সেখানে ক্যামেরা চলছে, ক্যামেরায় সব দেখছে। তখনই মা যখন দেখবেন সবাই আফসোস করবেন যে আমি বলিনি। আর সবাই মিলে রাধারানীর চরণের চেয়ে লজ্জা কি, তাই না? সবাই মিলে দুটি বাহু তুলে সবাই মিলে জোরে চল চল চলো রে, সবাই মিলে বলো রে, প্রেম সে সবাই বলো রে, ভাব সে সবাই বলো রে, মায়েরা বলো রে, বাবারা বলো রে, দিদিরা বলো রে, এই দাদারা বলো রে, ভাইয়েরা বলো রে, ওই সবাই মিলে বলো রে,
রাধে রাধে বলো রে,
প্রেম সে সবাই বলো রে।
রাধে রাধে বলো রে।
এই যে মা, এখানে আমি অনেকে দেখছি তালি দিচ্ছে, আবার অনেকে তালি দিচ্ছে না। এই যে মা, তালি দিলেও পুরস্কার আছে, আবার না দিলেও পুরস্কার আছে। এবার আপনাকে ভেবে নিতে হবে আপনি কোনটি নেবেন, তালি দিলেও আছে, না তালি দিলেও। কোনটি নেবেন? তালি দিয়ে না না তালি দিয়ে? আচ্ছা, তালি দিয়ে তো প্রচুর বলছে, এবার শুনে নাও। তালি দিয়েও যা, না দিয়েও তা কি। এই যে মা, ভগবান সবার মৃত্যু হবে, সবার মৃত্যু হবে তো মা? ভগবান মৃত্যুর পর ডেকে বলবে, এই এই তুই হাতে তালি দিয়েছিস তো?
দিয়েছি,
এই এদিকে তাকাবি, তালি দিয়েছিস তো?
দিয়েছি।
হ্যাঁ, তোকেও আমি এই হরিবাসর আবার পাঠাবো, তুই আবার পরের জন্মে এই ছেড়ে ছেড়ে বসে বসে তালি দিবি, ঠিক আছে? কোথায় গেল আর কোথা? ওই আর না আছে নাকি? ওই ওই, তুই তালি দিসনি না? হ্যাঁ, তুই তালি দিসনি, তোকেও পাঠাবো, কিন্তু তুই হরিবাসরে তালি দিতে পারবি না। তো তালি দেওয়ার জায়গা অন্য জায়গা। বলে সেটা কোথা? বলে যার ছেলে পুলে হবে বাড়িতে ঢুকে গিয়ে বলবি কই গো দিদি, কি মা, তাই না? এবার মা আপনাকে ভেবে নিতে হবে আপনি কোনটি নেবেন, তালি দিয়ে না না তালি দিয়ে? এবার সবাই তালি দিয়ে, তালি দিয়ে তো এই সবাই মিলে তাহলে বলতে হবে, রাধে রাধে বলো রে, সবাই মিলে বলো রে, এই রাধে রাধে বলো রে, রাধে গোবিন্দ জয় রাধে রাধে, রাধে গোবিন্দ জয় রাধে রাধে।
হে রাধা গোবিন্দ জয় রাধে রাধে, রাধা গোবিন্দ জয় রাধে রাধে।
সবাই মিলে। আচ্ছা, উলুধ্বনি কে কে বাড়িতে রেখে এসেছেন একটু হাত তুলুন। কে কে বাড়িতে রেখে এসেছেন একটু হাত তুলুন তো উলুধ্বনি। দাঁড়াও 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 দাঁড়াও। কে কে বাড়িতে রেখে এসেছেন একটু উলুধ্বনি হাত তুলুন। ও, আপনারা বাড়িতে রেখে এসেছেন? কোথায়? আলমারিতে? ও, আপনারা সবাই নিয়ে এসেছেন তো? তা নিয়ে এসেছেন তো দিতে অসুবিধা কোথায়? আচ্ছা, আপনি যদি উলুধ্বনি না দেন মঙ্গল কার হবে? যে ঘুমাচ্ছে তার তো? তাহলে কার? যে দেবে তারই হবে। তদ্রূপ এই হরিবাসরে যে যত উলুধ্বনি দেবে, হরিধ্বনি দেবে, শঙ্খের ধ্বনি দেবে, মঙ্গল তারই। তাই সবাই মিলে বোঝের গোপাল রাধে রাধে বল, রাধে রাধে বল, সবাই কৃষ্ণ কৃষ্ণ বল। উলুধ্বনি।
ব্রজের গোপাল রাধে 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 বল তোরা কৃষ্ণ কৃষ্ণ বল।
সবাই মিলে। গোপাল রাধে রাধে বল, রাধে রাধে বল, সবাই কৃষ্ণ কৃষ্ণ বল।
ব্রজের গোপাল রাধে রাধে বল, রাধে রাধে বল, সবাই কৃষ্ণ কৃষ্ণ বল।
মায়ের হবে তো আর? রাত্রির তো অনেক হয়েছে, হবে তো? তাহলে সবাই মিলে বলো রাধে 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 রাধে।
রাধে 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 রাধে
সবাই রাধে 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 রাধে।
রাধে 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 রাধে।
যদি দুটো সবাই মিলে বাহু তুলে, এবার মুখে কি শুধু রাধে রাধে? বৃন্দাবনে।
আজকে দোলের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। টাটা।